দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু দামাদামি হচ্ছে। ঢাকার ভাইয়েরা কেমন দামে গরু ক্রয় করতে চাচ্ছে জানানোর চেষ্টা করব। বিশাল বড় দুটো ষাঁড় গরু। কাকা কত দিয়ে নিলেন?
কাকা এটা নিয়েছি 1,14,000।
1,14,000। আর ওইটা
ওটা দাম ছাড়ছে 40, 22 বলেছি আমি।
40, 1,40,000। আপনি কত বলতেছেন? 1,22,000।
জি,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা কতটুকু গোস্ত আছে আশা করতেছেন?
এটা তো 4.5 কাটা হবে, ওটা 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 তো হবে 5 কাটা।
4.5 কাটা, 5 কাটা। এগুলো আপনি কি কাজে ব্যবহার করবেন?
ওটা আমরা কাটবো না, আমরা এটা কাটবো।
ফার্মে উঠাবেন না কাটবেন? গরু দুইটা কাটবেন।
জি, এ কই দিছে গরুর দাম আবার এটারে।
দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, ঝিনাইদহ বারোবাজার গরুর হাটে। কাকা গরুটা কার? আপনার। কি জাতের গরু?
এটা জার্সি গরু,
জার্সি গরু। সুপ্রিয় দর্শক শুনলেন।
করজ গরু,
কয় দাঁতের গরু?
দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁতের ষাঁড়। কত টাকা দাম চাচ্ছেন?
18,
1,18,000 চাওয়া দাম। 1,18,000 টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
10,000 পর্যন্ত কয়,
10। কত হলে বিক্রি করবেন?
15 হাজার নিয়েছিল,
15। সুপ্রিয় দর্শক, কাকা বিক্রি হলো নাকি?
বিক্রি হবে।
বিক্রি হবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড়। কত টাকা দাম চাচ্ছেন কাকা? 1,55,000 টাকা। কতটুকু গোস্ত আছে আনুমানিক? কাকা কতটুকু গোস্ত আছে? 6 মণ। সুপ্রিয় দর্শক শুনলেন আপনারা, 6 মণ গোস্ত আছে। কয় দাঁতের গরু? দুই দাঁত। বিশাল বড় গরু। তো ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? কত? 1,30,000। 1,30,000 দাম উঠেছে, দেখতে পাচ্ছেন। তেজি গরু। ভাই কি জাতের?
দেশাল দেশ।
দেশাল। কতটুকু গোস্ত আছে গরুটার গায়ে?
5 মানে 10-এর কম হবে।
5 মনের 10 সের কম। কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
1,08,000।
চাওয়া দাম। বেচা কিনা?
বেচা কিনা 1,02,000।
1,02,000 টাকা হলে বিক্রি করে দেবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। কত চাচ্ছেন? 1,45,000। সুপ্রিয় দর্শক শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।